পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের জল সরবরাহ সংক্রান্ত প্রকল্পের বাস্তবায়ন না হওয়া এবং বিভিন্ন এলাকায় রাজ্যের শাসক দলের কর্মীদের জমি দখলের প্রতিবাদে আজ সংগ্রামী যৌথ মঞ্চে রাজ্য সরকারের বিভিন্ন পাম্প অপারেটর সংস্থার প্রতিনিধিরা সাংবাদিক সম্মেলনে সরব হন। সেখানে রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মীদের দাবি সম্পর্কেও বক্তব্য রাখা হয়। আগামী 3রা এবং 4 এপ্রিল বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। মঞ্চে বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গ পাম্প অপারেটর্স অস্থায়ী কর্মচারী ইউনিয়নের সভাপতি দেবাশিস দাস প্রমুখ।
এ রাজ্যটা একটা সম্পূর্ণ হট্টমালার দেশ হয়ে গেছে। এখানে কোনো আইন চলে না। রাজ্য সরকারের তৈরি আইন, সেটি রাজ্য সরকার প্রতি মুহূর্তে ভায়োলেট করতে করতে যায়। পিএইচই দপ্তরের পাম্প অপারেটরদের ক্ষেত্রে যারা জল জীবন মিশনে কাজ করছে, কি যে অদ্ভুত এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার কোনো যৌক্তিক ব্যাখ্যা আমরা করতে পারি না। যে প্রক্রিয়ায় জমি নেওয়া হয়েছে, জমি দান করতে বাধ্য করা হয়েছে এই হতদরিদ্র মানুষগুলোকে, সেটি সম্পূর্ণ বেআইনি। ভূমি দপ্তরের সাথে আলোচনা সাপেক্ষে কালেক্টর একমাত্র এই জমিদান যে পদ্ধতি, সেই জমিদান পদ্ধতিতে তিনি মুখ্য ভূমিকা পালন করতে পারেন এবং সেই জমি রেজিস্ট্রি করা হয়।